গরমে জঙ্গলটা যেন জ্বলছে, সূর্য মাথার উপরে, নদীর জল শুকিয়ে গেছে, সব পশু পাখি ছায়া খুঁজছে। এক বিশাল গাছের নিচে বসেছে এক হাতি, তার ছায়া ঠান্ডা ও প্রশস্ত। একটু পর খরগোশ এসে বলল, হাতিদা, আমি কি তোমার ছায়ায় একটু বসতে পারি? হাতি মুচকি হেসে বলল, এসো ভাই, গরম সবাইকে কষ্ট দেয়। তারপর এলো বানর, টিয়া, এমনকি হরিণও। সবাই হাতির পাশে বসে একটু ছায়া পেল। বনটা যেন আবার শান্ত হয়ে গেল। ঠিক তখনই দূর থেকে দেখা গেল আগুন লেগেছে শুকনো ঝোপে। পশু পাখিরা ভয় পেয়ে বলল, আমরা বাঁচব কিভাবে? হাতি উঠে দাঁড়ালো ও বলল, তোমরা শান্ত হও, আমি জল আনছি। সে দূরের নদী থেকে শুঁড়ে জল তুলে এনে ছিটিয়ে দিল আগুনের ওপর। অবশেষে আগুন নিভে গেল। সবাই হাতির চারপাশে দাঁড়িয়ে বলল, তুমি শুধু আমাদের ছায়া দাওনি, আমাদের জীবনও বাঁচালে। হাতি হেসে বলল, আজ তোমরা আমার ছায়ায় ছিলে, কাল আমি তোমাদের ভালোবাসায় বাঁচব। বনটা ভরে গেল তালি আর হাসিতে। পাখিরা আনন্দে গান ধরল। সাহায্য করলে সাহায্য ফিরে আসে। বড় হওয়া মানে শক্তিশালী হওয়া নয়, দয়ালু হওয়া।